আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, ওয়েদারের অবস্থা গতকাল আজকে ভালো। সকাল 8টা থেকে 9টা পর্যন্ত, 8 থেকে 9টা বাজে তখন থেকে রোদের ছায়া দেখা গেছে। এর আগে কুয়াশা, অন্ধকারে কিছু দেখা যায় না। প্রায় রাত সন্ধ্যা হওয়ার পর থেকে দুপুর 1টা পর্যন্ত কুয়াশা চাদরে ঢাকা ছিল। আর বর্তমান ওয়েদার ভালো। আজকে দেখছিলাম কবুতরগুলো থামছে উঠছিল, খুব ভালো লাগছে। আর গতকাল কবুতরগুলো গোসল করা হয়েছে, গোসল করে আজকে কবুতরগুলো খুব সুন্দর দেখাচ্ছে, খুব সবকটা ভালো দেখাচ্ছে। এই মুরগিগুলো খেতে তো এই যে বিউটি হোমা খুব পোষ মানছে অবশ্য। কবুতরগুলো আগে কাছে আসতো না, এখন শুধু খাবার জন্য চলে আসে, যে খাবার দেবো তার কাছে চলে আসে। আর আমি নিয়মিত খাবার দেই, আমার মানে পরিচিত হয়ে গেছে, পরিচিত হওয়ার কারণে আমার কাছে চলে আসে। এই খাবার নিয়ে আসে, পরিচিত হয়ে গেছে। এই যে খাবার, খাবার সাথে সাথে ডাবলি আছে, ভুট্টা আছে, ধান আছে, এগুলো মিক্স করে, গম আছে, আপাতত এই মিক্স করে খাওয়াচ্ছি। দোয়া করবেন সবাই যাতে কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর এই জায়গাটা সম্ভবত, বা এই জায়গাটা এটা খুলবো, কবুতর ঢোকা যে রেলিংটা এটা খুলবো, খোলার পরে এখানে একটা ঘর দেবো, অথবা টিনের উপর দিলে হবে। দেখি অবশ্যই আপনাদের ভিডিওতে দেখাবো। আগামীকাল কাঠ তক্তা করবো, তক্তা করার পরে একটা ঘর করব। ঘর করার পরে কবুতরগুলা আর এই খাঁচার মধ্যে আর ঢুকাবো না, সবগুলো ছেড়ে ফেলবো। খাঁচার মধ্যে ঢুকাবো না, কবুতর ঢুকবে আর বেরোবে, সকালবেলায় বেরোবে আর রাত্রে সন্ধ্যা হওয়ার সময় ঢুকবে। আর ডিম বাচ্চা ওখানকে ওই খাঁচায় পারবে, আর ওখান থেকে আমরা সংগ্রহ করব। তো অবশ্য আজকেও আর একটু খাবার নিয়ে আজকেও অনেকে আসছিল কবুতর বাচ্চা নেওয়ার জন্য। আপাতত আমার কাছে বাচ্চা নাই। আপনারা জানেন যে এর আগে আমি ডিমে দিছিলাম, কবুতর জোড়া দিছিলাম, 44 খোপে 44 জোড়া কবুতর জোড়া দিছিলাম। সবাই ডিম পারছে, কিন্তু বাচ্চা একটা কবুতর বাড়াইছে, কিন্তু খাবার সংকটের কারণে, খাবার না থাকার কারণে কবুতর বাচ্চাগুলো খাওয়াইতে পারে নাই।
আর অনেক ডিম বাচ্চার সময় চলে আসছে, কিন্তু বাচ্চারা বেরোইতে পারে নাই ডিম থেকে। এরকম এখনো ডিম পড়ে রয়েছে খাঁচার মধ্যে, সরার মধ্যে এখনো ডিম রয়েছে, ওরা খেতে পারে নাই। এই কবুতরটা আবার কি হলো? সিজারটা নিও, সিজারটা নিও। দেখতে পাচ্ছেন দর্শক, কবুতরটা পায়ে সুতা বাচ্ছে, কবুতরের পায়ে সুতা বাচ্ছে। এরা হয় প্রতিনিয়ত হয় কবুতরগুলা। আমি যখন ঢাকায় কবুতর পালতাম তখন ওই কবুতরগুলোর সমস্যা হয়েছিল। কবুতরের পায়ে সুতা বাঁধলে কবুতরটা উড়াইতে পারে না, দৌড়াইতে পারে না, কবুতরটা একসময় দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণে ওই বাচ্চারা, মুরগির বাচ্চারা দুর্বল হওয়ার কারণে কবুতরটা খেতে পারে না। কবুতরটা আমি মনে করছিলাম যে কি জানি হয়েছে, দেখি যে না, কবুতর সুস্থ আছে, ভালো আছে। কবুতরটার পায়ে সুতা বাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, সুতা বাচ্ছে। সুতোটা অবশ্য ছুটে দিতে হবে, ছুটে না দিলে কবুতরটা ঠিকমতো হাঁটতে পারবে না। কবুতর ধরো, ভালো করে ধরো, সুতোটা এখানে পা থেকে ছুটে দিতে হবে। সুতা কোথাও পাইছে পায়ের মধ্যে, আস্তে আস্তে পেঁচা বাইরে গেছে। খুব সূক্ষ্মভাবে কাটতে হবে যাতে কবুতরের পায়ে বা কোথাও নখে না বাজে। আর এগুলা এই জায়গায় ফালাইলে আবার বাঁধবে। হ্যাঁ ছাড়ো দেখি, হ্যাঁ ঠিক আছে। তারপর একটু ব্যথা ব্যথা করবে, কিছুক্ষণ ব্যথা করার পর আবার ঠিক হয়ে যাবে। এই সিজারটা যেখান থেকে আনছো সেই জায়গায় আবার খেয়ে দিবে, তাহলে পাওয়া যাবে ওখানে। দর্শক, দু একদিনের মধ্যে অবশ্যই দেখতে পারবেন কবুতরের ঘরটা। গ্রাম অঞ্চলে কবুতর ঘরে বাইরে ছাড়া ছাড়া কোনো উপায় নাই। কবুতর খাঁচায় এই চার খোপের খাঁচা, এই খাঁচায় পালা সম্ভব না। এই খাঁচায় কবুতর পালা সম্ভব না গ্রাম অঞ্চলে যেহেতু। এগুলো শহরের জন্য, বাসা বাড়ি শহরের জন্য ঠিক আছে। শহরে যাদের কবুতর ঘর নাই তাদের জন্য ঠিক আছে। অনেকে বাসা বাড়ি, আমি যেমন বাসায় ভাড়া ছিলাম, এই বাসা ভাড়া অবস্থায় আমি কবুতর পালতাম এই খাঁচার মধ্যে, তাদের জন্য ঠিক আছে। আর সবচেয়ে কবুতর ডিম বাচ্চা বেশিরভাগ করতে চাইলে 100% যদি করতে চান, কথায় আছে যে 12 মাসে 13 জোড়া বাচ্চা নিতে চান, তাহলে অবশ্যই এই খাঁচায় কবুতর পালবেন। খাঁচায় কবুতর পালার বৈশিষ্ট্য হচ্ছে কবুতর কবুতর যখন এখানে রাখবেন, কবুতরগুলো কোথাও যাইতে পারে না, খাবার দিতে হবে নিয়মিত। খাবার যদি পুষ্টিকর খাবার যদি নিয়মিত খাবার খাওয়ান, অবশ্যই আপনার ছাড়ি দেওয়া কবুতর চেয়ে হাজার গুণে ডিম পাড়া, ডিম বাচ্চা বেশি, এ বাবা মুরগি ধরো, ডিম বাচ্চা বেশি করবে এই খাঁচার মধ্যে পারলে। তা এখানে আমার পালার সুযোগ নাই, যেহেতু গ্রাম অঞ্চল, কবুতর অবশ্যই ছেড়ে দিতে হবে। আর খাবার বেশি না থাকার কারণে আমার এই কবুতরগুলা এতক্ষণ কইছিল তুমি ওই ঘুঘুলে খাবার দিছিলা, পানি দিও, খাবার দিও, খালি পানি দিও। দর্শক, গ্রাম অঞ্চলে যেহেতু খাবার না থাকার কারণে আমি এই খাঁচা বিক্রি করে দিব। খাঁচা অবশ্যই কোনো ভাইয়ের যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। আর যেটা বলতেছিলাম, খাবার না থাকার কারণে এই খাঁচা থেকে আমি বের করে দিয়ে আপাতত ছেড়ে রাখছি। হয়তো বা কবুতরগুলো গ্রাম অঞ্চলে খাবার একটু কম লাগে বা পাওয়া যায় না, আর সেই অ্যাভেলেবল খাবার যদি পাওয়া যেত অবশ্যই খাঁচার মধ্যে পারলে ডিম বাচ্চা বেশি বেশি করতে পারতাম, বেশি নিতে পারতাম। অনেকে আসছে আজকে বাচ্চা নেওয়ার জন্য, দিতে পারি নাই, তার কারণে এখনও জোড়া দিয়ে নেই, আর জোড়া দেবো না। যার যার মতো ডিম বাচ্চা শেষে করবে, হোক সিরাজি হোক বা লক্ষা হোক হচ্ছে বাগদাদি হোক ফিলবেগ আর হোক হচ্ছে এসআর রোমা বা গোল্লা গিরিবাজ, যে যার সাথে জোড়া মিলে অবশ্যই এই জায়গায় আমি একটা খাঁচা বানাবো, আপনাদের দেখাবো খাঁচাটা। একটা কাঠের খাঁচা বানাবো, কাঠের সুন্দর করে খাঁচা বানার পরে কবুতরগুলা উন্মুক্ত, মানে যার যে খুব পছন্দ হয়, যার যেটা ভালো লাগে চলে আসবে, চলে আসবে খাওয়ার জন্য, খাবার খেয়ে আবার ঘরে যাবে, আবার কবুতর ঘরে ঢুকবে, সেই ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আর দোয়া করবেন কবুতরগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে। গতকাল গোসল করাইছি, আরও আগামীকালও পানি দেবো, পানি দিয়ে গোসল করাবো, কবুতরগুলোর চেহারাগুলো আরও সুন্দর হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।